নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। পশ্চিমবঙ্গের একাধিক কিন্তু প্রকল্প রয়েছে, তার মধ্যে একটি জনপ্রিয় প্রকল্প হচ্ছে কি এই যে দেখতে পাচ্ছ তোমরা কন্যাশ্রী প্রকল্প। তো আজকের এই ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে কিভাবে আবেদন করতে হবে, তো কাদের জন্য সমস্ত কিছু আজকে জানাবো। এছাড়া নতুনভাবে আপডেট একটা বেরিয়ে এসছে, সেটাও তোমাদেরকে জানানো হবে। তো এখানে দেখতে পাচ্ছ যে এই যে কন্যাশ্রী প্রকল্পের জন্য প্রথম আবেদন করছো, কি কি তোমার জন্য প্রয়োজন বা এখানে কিন্তু করণীয় কি কি সেগুলোও বলে দিয়েছে। তো কি কি তোমাদেরকে প্রয়োজন সেগুলো তোমাদেরকে বলে দিই। এখানে দেখতে পাচ্ছ তোমাদের ফার্স্ট কিন্তু তোমাদের একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে। যদি না তোমাদের থাকে তাহলে তোমার বাবা মা বা যে কোনো কাউকের জয়েন্ট অ্যাকাউন্ট হলেও হবে, কোনো অসুবিধা নেই। তারপরে তোমাদের কাগজ নকল ফটোকপি, ঠিক আছে, ফটোকপি তৈরি করতে হবে। তার পরবর্তীতে একটি রঙিন পাসপোর্ট সাইজ ছবি, সাদা ব্যাকগ্রাউন্ড হবে, মানে সাদা ব্যাকগ্রাউন্ড হবে, তুলে রাখো, ঠিক আছে। তো তার পরবর্তীতে আবেদনপত্র পরিষ্কার হাতে লেখা পূরণ করো। ব্যাঙ্ক অ্যাকাউন্ট তোমার নামে যে বানান সেই নামে বানান যে আবেদনপত্র লেখা আছে সেটাও করতে হবে। তো আবেদনপত্রের পৃষ্ঠার এক নম্বর ডান দিকের উপরে এখানে যাবতীয় কিন্তু এইরকম রয়েছে। তারপরে এখানে কি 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 কাগজপত্র তোমাদেরকে আবেদন করতে হবে, ঠিক আছে, মানে ইয়ের জন্য প্রকল্পে আবেদন করতে গেলে। তো এখানে দেখতে পাচ্ছ তোমার জন্ম প্রমাণপত্র, তুমি যে অবিবাহিত সেই সম্বন্ধে তোমার পিতামাতা অথবা তোমার আইনি অভিভাবকের বিবৃতি, একটা বিবৃতি দিতে হবে। তার পরবর্তীতে পিতা অথবা মাতার আইনি অভিভাবক বার্ষিক আয়ের সংবাদপত্র বা বিবৃতি, তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট প্রথম পাতার ফটোকপি, মানে যেটা তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আছে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট যে সামনের বইটা রয়েছে সেটা শুধু কপি করে রেখে দেবে, একটা মানে ইয়ে করে জেরক্স করে। তার পরবর্তী তোমার যদি আধার কার্ড থাকে তাহলে তার ফটোকপি, অবশ্যই তোমাদের আধার কার্ড আছে তো আধার কার্ডটা এখানে দিয়ে দেবে। তারপর প্রতিবদ্ধকর সংবাদপত্র যে ক্ষেত্রে প্রয়োজন। তার পরবর্তীতে পিতা অথবা কেউ যদি মৃত হন তার কিছু বার্থ সার্টিফিকেট বা এটা লাগবে। তো এখানে এখানে বলা হয়েছে যে বিদ্যালয়ের করণীয় কাজ, তো শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের কাছে সকল কাগজপত্র আবেদন পত্রটি জমা দিতে হবে। তোমার শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান পারিবারিক মানে যেটা হেডমাস্টার রয়েছে বা যদি কোনো হেড স্যার থাকে তাহলে কিন্তু সেখানে কিন্তু দিয়ে দেবে। এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু দিয়ে দেবে। তো এবারে তোমাদেরকে একটা মানে মাই কন্যাশ্রী আইডি, তোমাদেরকে কিন্তু একটা আইডি দিয়ে দেওয়া হবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এই আইডি থেকে কিন্তু তোমরা মানে আইডিটা সঙ্গে করে তোমাদেরকে রেখে দিতে হবে। তার পরবর্তীতে যেই সময় টাকাটা আসবে মানে ঢুকবে পরে ওই আইডিটা দেখে কিন্তু চেক করতে পারবে তোমরা। তো এইরকমভাবে কিন্তু তোমাদেরকে প্রসেস করতে হবে। তো আজকের এই ভিডিওটার মাধ্যমে যেটা ছিল কন্যাশ্রী প্রকল্প নিয়ে, সেটা তোমাদেরকে জানিয়ে দিলাম বা নতুন করে কিছু যেটা এসেছিলো তোমাদেরকে বুঝিয়ে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর এইরকম ইনফরমেশান ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে রেখে দেবেন।